আয় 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 আয়। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul Farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে অন্তরস্থল থেকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক দেখতেছেন হাঁসকে খাদ্য খাওয়াইতেছি। অনেক হাঁস এখনো আসে নাই, পানিতে গেছে এদিকে। আয় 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 আয়। যাই হোক, সকালবেলা ভিডিওতে আসার উদ্দেশ্য একটাই, বর্তমান গরম মানে পার করে শীতকাল আসছে, বোঝা যায় ঠান্ডা, চতুর্দিকে পরিবেশটা খুব ঠান্ডাজনক। যদি অল্প মেঘাচ্ছন্ন থাকে আকাশ, কিন্তু খুব ঠান্ডার মানে একটা ভাব আসছে। এই সময় তিনটি জটিল সমস্যা সবার দেখা দেয়, সবার জন্যই প্রযোজ্য। যত খামারি ভাই আছেন বা আমি নিজেও, আমাদের সবার জন্য কিন্তু কিছুগুলা জটিল সমস্যা এই যখন ঠান্ডা শুরু হয়। আর এই ঠান্ডার দিনেই শতকরা মানে নাইনটি ভাগ যারা পোলট্রি ফার্মিং করেন, যারা মুরগি পালন করেন, নাইনটি পার্সেন্ট অর্থাৎ শতকরা নব্বই জন ধ্বংস হয়ে যান খামারি, দশজন মাত্র টিকে থাকে আর নব্বই জন শেষ এই ঠান্ডায়। তা হাঁসের ব্যাপারেও ঠিক একই টাইপের না হলেও প্রায় আধা আধি মানে ফিফটি পার্সেন্ট হাঁস খামারি কিন্তু ধ্বংস হয়ে যান এই ঠান্ডার সিজনে। তাই দর্শক আজকের ভিডিওতে আপনাদের বলবো যে এই ঠান্ডার সময় আমরা কি পন্থা অবলম্বন করলে এই মহামারী থেকে বাঁচতে পারবো, এই বিষয় নিয়েই আজকের ভিডিও। দর্শক দর্শক, প্রথম অবস্থায় ডাক প্লেগ বেমার যেটি, এটি আপনাদের সবারই জানা আছে। যে বেমার হাঁস খামারে ধরলে যারা নতুন হাঁস খামার করেন তাদের কিন্তু বাঁচার কোনো রাস্তা নাই, যারা ডাক প্লেগ বেমারের চিকিৎসা না জানেন। আপনার হাঁস ভ্যাকসিন দেওয়া থাকলেও ডাক প্লেগ হতে পারে, ভ্যাকসিন না দেওয়া থাকলেও ডাক প্লেগ হতে পারে। এখানে কোনো মানে কি নাই, গ্যারান্টি নাই। বা আপনার যে ডাক প্লেগ হবো ফার্মিং আকারে যদি ফার্ম করেন, এটা কিন্তু একশো পার্সেন্টই বিশ্বাসযোগ্য। যাই হোক, এর প্রতিকার যদি ভ্যাকসিন দিয়ে থাকছেন আবার দেন নাই, এই ডাক প্লেগের প্রতিকার সম্পর্কে আপনি আমি বলতেছি। দ্বিতীয় আরও একটি জটিল সমস্যা আছে, সেটি আর এর চেয়েও ভয়ানক। সেটি হলো আপনার হাঁসের নাক দিয়ে পানি পড়ব, সর্দি লাগবো, প্রথম ডিমে আসবো যখন আপনার হাঁস যখন প্রথম ডিমে আসবো, অর্থাৎ আপনার মনে যখন একটু মানে নিঃশ্বাস ফেলতে পারবেন যে অনেক পরিশ্রমের পর অনেক খাদ্য খাওয়ানোর পর এখন ডিমে আসলো আমার হাঁসগুলো, ডিম দিব, আমি অনেক টাকা পয়সা পাবো। ঠিক এই সময় দেখবেন আপনাদের হাঁসের একটি জটিল সমস্যা, সেটা হচ্ছে সর্দি, ঠান্ডা, নাক দিয়ে পানি পড়বো, চুনা চুনা পায়খানা করব, লাহে লাহে দেখবেন হাঁসগুলা শুকাইয়া যাব। ঘাড়ের মানে হাঁসের এই যে এই হাঁসগুলা, এই ঘাটটা ধরা যায় না খুব জোর করে, যাই হোক ওই ঘাটটা ভিতরে নিয়ে যাব। লাহে লাহে দেখবেন হাঁস শুকাইতে শুকাইতে লাস্টে এমন হয়ে যাবে আপনার হাঁসের আর একটা দেড় কেজি দুই কেজি একটা হাঁসের ওয়েট চারশো গ্রাম বা ছয়শো গ্রাম এসে যাব, আর আস্তে আস্তে মরবো, একবারে কিন্তু সবকটা মরে যাব না, ওটা লাহে লাহে মরে। যাই হোক, এরও সমাধান আছে। দর্শক, ভিডিও লম্বা হয়ে যাইতেছে, দুইটি কারণে আজকে বলবো, তৃতীয় কারণটি আপনাদের অন্য কোনো দিন বলবো। ডাক প্লেগ যেটা সমস্যা, এর প্রতিকার আপনারা ভ্যাকসিন দিলেও হয় না দিলেও হয়। কথাটি বলার উদ্দেশ্য একটাই, ডাক প্লেগ যদি আপনার হাঁস মাঠে চড়ান, সেই ক্ষেত্রে একজনের হাঁসের ডাক প্লেগ বেমার থাকলে আপনার হাঁস যদি সেই হাঁসের সাথে মিশ্রিত হয়, তাহলে মিশালি হয়ে গেল, ছেড়ে দিছেন খোলা জায়গায়, অন্যের হাঁসের সাথে আক্রান্ত হাঁসের সাথে মিশছে, আপনার হাঁসের ভ্যাকসিন দেওয়া থাকলেও কিন্তু আপনার হাঁসের ডাক প্লেগ বেমার হবো। তাই নতুন যারা যেনারা খামার করতেছেন তেনাদের উদ্দেশ্য করে বলছি, যারা পুরানা তারা অবশ্যই জানেন এর প্রতিকার। আমাদের যদি কোনো সময় ডাক প্লেগ বেমার দেখা দেয় ভ্যাকসিন দেওয়ার পরেও, আমরা জেন্টামাইসিন ইঞ্জেকশন ডাক্তাররা half M L half M L করে একদিনে দুইবার পুশিং করতে বলেন, কিন্তু আমরা সেইভাবে করি না, চিকিৎসকদের মানে অনুমোদিত ভাবে। আমরা করি কি, ওয়ান এম এল করে দিনে একবার, আজকে একবার, কালকে একবার, পরশু দিন একবার, অর্থাৎ তিনবার দিয়ে দিলে তিন দিন হয়ে যায়। জেন্টামাইসিন ইঞ্জেকশনগুলি অর্থাৎ আপনি ওয়ান এম এল করে তিন দিন যদি দিয়ে যান, আক্রান্ত হাঁসে, কোনো সুস্থ সবল হাঁসে দিতে হয় না, একটা দিলেই হয়ে যায়। অর্থাৎ ওয়ান এম এল দিলেই মানে সাফিসিয়েন্ট, বেশি দিতে লাগে না। যদি ডাক প্লেগে আক্রান্ত হাঁসগুলো দুইয়ের থেকে তিনটে করে বেজি দিতে লাগে কোনবার সময়, কিন্তু একটা বা দুইটা ইঞ্জেকশন মানে বেজি পুশ করলেই বন্ধ হয়ে যায়। তাই সতর্ক থাকবেন, যদিও হয়ে যায় হঠাৎ করে, আপনারা কিন্তু সঙ্গে সঙ্গে ডাক প্লেগের ভালো করার জন্য জেন্টামাইসিন ইঞ্জেকশন ব্যবহার করবেন। কারণ আক্রান্ত হয়ে গেছে, এখন তো আর ভ্যাকসিনে কোনো কাম আসবো না। আর ভ্যাকসিন দেওয়া বাদ দিবেন না, ভ্যাকসিনটা নিয়মিত অর্থাৎ ছয় মাস পার হওয়ার আগেই আবারও দিয়ে দিবেন ডাক প্লেগের ভ্যাকসিন। যাই হোক, দ্বিতীয় বললাম আপনাদের সর্দি, সর্দির জন্যও আপনারা একই অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন। এটা যেভাবে ব্যবহার করবেন ডাক প্লেগের জন্য, সর্দির জন্য সেম টাইপেরই অক্সিটেট্রাসাইক্লিন ভালোই কাজে আসে, আপনি জেন্টামাইসিনও ভালো কাজে আসে। দুইটার একটা যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। ওয়ান এম এল করে সিরিঞ্জে উঠায় ওয়ান এম এল করে, কিন্তু আপনার হাঁসের ওয়েট মোটামুটি মানে এক কেজির উপরে থাকা লাগবে, দেড় কেজি, দুই কেজি বা সোয়া কেজি, মানে হাঁসের ওয়েটটা যাতে বেশি থাকে সেই হিসাবে মেডিসিনটা ব্যবহার করবেন। যদি হাঁসের ওয়েট কম তাহলে কম ব্যবহার করবেন, হাফ এম এল, তার চেয়েও ছোটো তারও কম ব্যবহার করবেন। ঠিক মুরগির ক্ষেত্রেও সেম, আপনার মুরগির যদি কোনো জটিল মানে ঠান্ডা লেগে গেছে, কোনো পালে ভালো হইতেছে না, আপনারাও সাবধান, gentamicin injection half M L করে পুশ করে দিবেন, দেখবেন আপনাদের মুরগির সমস্যাও সমাধান হয়ে যাবে। যাই হোক, এই দুইটি বেমার খুব জটিল, এই সময় হয়ে থাকে, আপনাদের মধ্যে তুলে দিলাম। দর্শক, যদি ভালো লাগে আমাদের কথাগুলো তবে ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন ইতিমধ্যেই আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবসময় ভিডিওতে আসতে পারি না, কারণ একটাই মানে ব্যস্ততার মধ্যে থাকি। যাই হোক, আজকের মতো ইতি টানছি। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।